বাচ্চার ওয়েটটা আপনারাই দেখে নির্ধারণ করবেন। পঁয়তাল্লিশ গ্রাম ওয়েট আছে বাচ্চাটা। এটা যদি দেই দেখেন, এটার ওয়েট আছে হচ্ছে প্রায় আটচল্লিশ গ্রাম আর সাতচল্লিশ গ্রাম। আর প্রতারণার শিকার মূলত কারা হয় সেটা হচ্ছে, মনে করেন সাপোজ আজকে এই বাচ্চাটার দাম আছে, আমি একটা উদাহরণ দিতেছি আপনাদেরকে, ধরেন পঁয়ষট্টি টাকা দাম আছে এটা। বর্তমান সময়ে যদি আপনারা কেউ পঁয়ত্রিশ টাকায় অফার করে, সেখানে আপনার প্রতারণার শিকার হওয়ার আপনার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে। হয়তো আপনার টাকা মেরে দিবে, নয়তো আপনাকে সোনালী বাচ্চা দিবে। আর যদি মনে করেন এই বাচ্চা যদি কেউ আপনার পঞ্চাশ টাকাও দেয়, সেখানে হচ্ছে হয়তো থাকবে আপনার কালার বার্ড মিশানো, নয়তো সুপার হাইব্রিড মিশানো। বর্তমানে একটা কালার বার্ডের বাচ্চার দামও পঞ্চান্ন টাকার উপরে আছে। আপনারা অবশ্যই দামগুলো যাচাই বাছাই করে তারপরে হচ্ছে বাচ্চাগুলো অর্ডার করবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে এগুলো দেখতে পারতেছেন, আমাদের এখানে প্রায় হচ্ছে এক হাজার পিসের মতো অরিজিনাল মাল্টি কালার টাইগার মুরগি বাচ্চা হ্যাচিং হয়েছে। এগুলো হচ্ছে গতকালকে মূলত হ্যাচিং হয়েছে। আজকে মারেক্সার ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করার পরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। তো আমাদের বাচ্চার সাইজগুলো কিরকম হয়, ওয়েটগুলো কিরকম হয়, এগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে ডিজিটাল মিটার নিয়ে আমি হাজির হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। প্লাস হচ্ছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা কি দেখে কিনবেন, কিভাবে চিনবেন, এই বিষয়ে হচ্ছে আহ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো যাই হোক, এদিকে যদি আপনারা একটু এগিয়ে আসেন তাহলে হয়তো দেখতে পারবেন। দেখেন জিরো করা আছে, বাচ্চার ওয়েটটা আপনারাই দেখে নির্ধারণ করবেন। পঁয়তাল্লিশ গ্রাম ওয়েট আছে বাচ্চাটার। এটা যদি দেই দেখেন, এটার ওয়েট আছে হচ্ছে প্রায় আটচল্লিশ গ্রাম, এটার ওয়েট আছে তেতাল্লিশ গ্রাম আর সাতচল্লিশ গ্রাম। তো দেখতে পারতেছেন আমাদের বাচ্চার ওয়েট কতটুকু। এই দেখেন, এই এই বাচ্চাটা দিলাম, এটার ওয়েট আছে প্রায় হচ্ছে তেতাল্লিশ গ্রাম। আর মাল্টি কালারের যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু আমাদের আহ মূলত খুবই কম, কারণ এগুলো প্যারেন্টস অল্প। আর আমাদের বেশিরভাগ বাচ্চাগুলো হচ্ছে বের হয় এক কালারের। তো টাইগার মুরগি বাচ্চা চিনার অন্যতম যে কয়েকটা বৈশিষ্ট্য, সেটা হচ্ছে বাচ্চা শরীরের তুলনায় পা থাকবে খাটো এবং মোটা। আমি আবারও আপনাদেরকে বলতেছি, বাচ্চা যখন কিনবেন, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি আপনাদেরকে, পা থাকবে খাটো এবং মোটা। আর আমি যদি আপনাদেরকে এখানে একটা ফার্মি আছে, এটা হচ্ছে নর্মাল একটা সাদা ফার্মি, দেখেন পা চিকন লম্বাটে দেখতে পারতেছেন। সোনালির বাচ্চাগুলো সেম এরকমই হয়, সোনালি সুপার হাইব্রিডের বাচ্চা সেম এরকমই হবে। আমাদের কাছে কিছু ফার্মিরও হ্যাচিং হয়েছে, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর টাইগারের বাচ্চা শরীরের পালক যে, এগুলো থাকবে হচ্ছে লম্বা লম্বা, শরীরের লোমগুলো থাকবে লম্বা লম্বা, এবং হচ্ছে আপনার কাছে যখন হাতে নিবেন বাচ্চাটা ধরলেই অন্যরকম একটা ভালো লাগবে, একবারে তুলতুলে। তো যদি আপনারা এরকম কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করতে পারেন, আল্লাহ যদি কোনো বিপদ আপদ না দেয়, আশা করি যে পঁয়ত্রিশ দিনে এক কেজি হয়ে যাবে। সর্বোচ্চ যদি সময় লাগে আটত্রিশ দিন সময় লাগবে এক কেজি হইতে। এবং মাল্টি কালার যেহেতু, এগুলো হচ্ছে আপনারা বিক্রি করে মোটামুটি বাজারে ভালো একটা দাম পাবেন। আপনারা যখন বাচ্চা কিনবেন অবশ্যই নির্দিষ্ট এবং হচ্ছে যারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে বাচ্চা কিনবেন, অবশ্যই বাচ্চা কিনে আপনারা প্রতারিত হবেন না। আর প্রতারণার শিকার মূলত কারা হয় সেটা হচ্ছে, মনে করেন সাপোজ আজকে এই বাচ্চাটার দাম আছে, আমি একটা উদাহরণ দিতেছি আপনাদেরকে, ধরেন পঁয়ষট্টি টাকা দাম আছে এটার। বর্তমান সময়ে যদি আপনারা কেউ পঁয়ত্রিশ টাকায় অফার করে, সেখানে আপনার প্রতারণার শিকার হওয়ার আপনার নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা আছে। হয়তো আপনার টাকা মেরে দিবে, নয়তো আপনাকে সোনালী বাচ্চা দিবে। আর যদি মনে করেন এই বাচ্চা যদি কেউ আপনার পঞ্চাশ টাকাও দেয়, সেখানে হচ্ছে হয়তো থাকবে আপনার কালার বার্ড মিশানো, নয়তো সুপার হাইব্রিড মিশানো। বর্তমানে একটা কালার বার্ডের বাচ্চার দামও পঞ্চান্ন টাকার উপরে আছে। আপনারা অবশ্যই দামগুলো যাচাই বাছাই করে তারপরে হচ্ছে বাচ্চাগুলো অর্ডার করবেন। ভাবতে পারেন যে আপনি কোনো সময় বাচ্চার দাম বলেন না, আজকেও কিন্তু আমি ক্লিয়ার কাট দাম বলি নাই, কারণ হচ্ছে যেহেতু এটা কাঁচামাল যে কোনো মুহূর্তে উঠে নামে। জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমি একটা উদাহরণ দেখালাম, হয়তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানে কিছু বাচ্চা আমাদের আছে, এটা হচ্ছে সাদা ফার্মি, এগুলো হচ্ছে গতকালকে ফুটছে। অনেকেই হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা কিনে প্রতারণার শিকার হয়, অনেকে কিন্তু এটাকে মিশরীয় ফার্মি বলে চালায় দেয়। মিশরীয় ফার্মি থেকে এই বাচ্চার দাম কিন্তু পাঁচ থেকে ষাট টাকা কম থাকে সারা বছর। যদি মিশরীয় ফার্মির বাচ্চার দাম যে সময় সাপোজ বাইশ টাকা থাকে, যে সময় বাচ্চার দাম চাহিদা থাকে না বিশ টাকা, ওই সময় বাচ্চার দাম থাকে তেরো টাকা চোদ্দ টাকা, এরকম কম থাকে। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা এটাকে মিশরীয় ফার্মি বলে চালায়। এটা মূলত ডিম পারে না, এটা শতকরা আহ পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট হয় মোরগ। এটা শুধু মাংসের জন্য, যারা ফার্মি মুরগি মাংসের জন্য করে এটা হচ্ছে তাদের জন্য। এগুলো হচ্ছে মাংস উপযোগী বাচ্চা, যেহেতু মোরগ হয় আপনারা হয়তো বুঝতে পারতেছেন। এটা আমি এখানে রেখে দিলাম। আর আমি ফার্মি মুরগি কিরকম হয় সেটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে ফার্মি মুরগি দুইটা আছে আমাদের। এটা হচ্ছে অরিজিনাল মিশরের ফার্মি, ভ্যাকসিন দুইটা করা, যেগুলো আপনারা ডিমের রানী বলে চিনেন, এটাই হচ্ছে সেই মিশরীয় ফার্মিটা। তো যখন আপনারা হচ্ছে ডিমের জন্য মুরগি পালন করবেন, অবশ্যই অরিজিনাল এ প্লাস ক্যাটাগরি মিশরীয় ফার্মির বাচ্চা সংগ্রহ করবেন। অবশ্যই কিন্তু ভ্যাকসিন করা থাকতে হবে, তা না হলে যখন আপনার মুরগি ডিম পাড়া শুরু করবে অটোমেটিক দেখবেন প্যারালাইসিস হয়ে তারপরে ডিমের সাথে নাড়ি বুড়ি বের হয়ে মারা যাচ্ছে। তো এটার হচ্ছে বেশ কয়েকটা কারণ আছে, এই বিষয়ে আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো যাই হোক, এই ছিল বিষয়। আর আমরা কোন কোন এরিয়াতে মূলত বাচ্চা ডেলিভারি করি এটাও অনেকে জানতে চান। আমরা মূলত হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত এই লাইনের মধ্যে যতগুলো ইয়ে আছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র নাম মাত্র অ্যাডভান্স করে। আর হচ্ছে উত্তরবঙ্গ, সিরাজগঞ্জ, বগুড়া, তারপরে হচ্ছে পাবনা, ওইগুলো থেকেও ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এবং হচ্ছে ওই সাইডে হচ্ছে আহ কুয়াকাটা পর্যন্ত বরিশাল লাইনে। তো এটা হচ্ছে কিছু কিছু সাইডে মূলত আমরা আলোচনা সাপেক্ষে হচ্ছে বাচ্চা ডেলিভারি করে থাকি, হয়তো জানেন। আর আশপাশের যে কয়েকটা জেলা আছে, যেরকম ধরেন আহ কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের শেষ উপজেলা ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, তারপর নেত্রকোনা, শেরপুর, এদিকে টাঙ্গাইল, তারপরে এদিকে হচ্ছে ঢাকা পর্যন্ত। মূলত আমার বাচ্চাগুলো আমি নিজে ডেলিভারি করি, যে এই যেগুলো দিনে ডেলিভারি করি ওগুলো হয়তো আপনারা ভিডিও আপনাদেরকে অল্প অল্প করে দেখায়। আপনারা আমার এই ভিডিওগুলো অনেকে পছন্দ করে, তো এই জন্য মূলত হচ্ছে আপনাদেরকে ভিডিওগুলো দেখানো। আর আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট, যাতে আপনাদেরকে চিনাইতে পারি এবং হচ্ছে যাতে আপনারা প্রতারণা শিকার না হয়, এই জন্য মূলত হচ্ছে আজকের আমাদের এই ভিডিওটা। আর আমাদের এখানে কিন্তু বেশিরভাগ কোয়ালিটি হচ্ছে এক কালারের বাচ্চা, এই যে এরকম সব হবে লাল বাচ্চা, হয়তো আপনারা আগের ভিডিওতে দেখছেন। এক কালারের বাচ্চাগুলো প্যারেন্টস আমাদের বেশি, আর হচ্ছে এই জন্য এক কালারের বাচ্চাগুলো আমরা ডেলিভারি বেশি করে থাকি। আর আগামী হচ্ছে ছয় মাস এক বছরের মধ্যে আমাদের এক কালারের প্যারেন্টস কমে যাবে আশা করতেছি। আহ পরবর্তী থেকে আমরা মাল্টি কালারের বাচ্চাগুলোই সরবরাহ করতে পারবো, যেহেতু মাল্টি কালারের বাচ্চাগুলো কম, মাসের মধ্যে মূলত হচ্ছে দুইবার হ্যাচিং হয়, প্যারেন্টস কম থাকলে যা হয়। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি কারো কিছু জানার থাকে তাহলে ডেসক্রিপশন বক্স অথবা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে ফোন দিবেন। চেষ্টা করবো সর্বোচ্চ ভাবে সহযোগিতা করার জন্য। বাচ্চা সংক্রান্ত বিষয় বা কোনো পরামর্শ বা কোনো চিকিৎসা যতটুকু জানি আমি চেষ্টা করবো আপনাদেরকে সর্বোচ্চভাবে সময় দেওয়ার জন্য। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। নতুন ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।